রিনা যখন তার পুরানো পৈতৃক বাড়িতে প্রথম পা রাখল, তখন সবকিছুই শান্ত ছিল। কিন্তু চিলেকোঠার দরজা খুলতেই এক ভ্যাপসা পুরনো গন্ধ ওর নাকে এসে লাগল। ঘরটা ছিল যুগ যুগ ধরে জমে থাকা ধুলো আর বিস্মৃতির এক সংগ্রহশালা। এক কোণে সাদা চাদরে ঢাকা একটা কিছুর উপর রিনার চোখ পড়ল। কৌতূহলী হয়ে সে চাদরটা সরাতেই বেরিয়ে এলো কাঠের তৈরি এক সুন্দর মিউজিক বক্স। তার উপর ধুলোর আস্তরণ থাকলেও এর কারুকার্য ছিল অসাধারণ। সেই রাতে রিনা তার ঘরে বসে বাক্সটা খুলল। একটা ছোট্ট পরীর মূর্তি ঘুরে ঘুরে এক বিষণ্ণ সুর বাজাতে শুরু করল। সুরটা এতই করুণ ছিল যে রিনার মনটাও খারাপ হয়ে গেল। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল রিনার। প্রথমে সে বুঝতে পারল না কেন তার ঘুম ভাঙল। তারপর সে শুনতে পেল সেই একই বিষণ্ণ সুর, কিন্তু এবার তা আসছে বসার ঘর থেকে। ভয়ে ভয়ে রিনা পা টিপে টিপে বসার ঘরে গেল। সে দেখল টেবিলের উপর মিউজিক বক্সটা খোলা এবং পরীর মূর্তিটা একাই ঘুরে চলেছে। সুরটা যেন সারা ঘরে কান্না হয়ে ছড়িয়ে পড়ছে। পরের দিন থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগলো। রিনা প্রায়ই আয়নায় তার পিছনে এক ছোট্ট মেয়ের ছায়া দেখতে পেত, কিন্তু পিছনে ফিরলেই কেউ থাকত না। ঘরের তাপমাত্রা হঠাৎ করে বরফের মতো ঠান্ডা হয়ে যেত। একদিন রাতে রিনা তার বিছানার পাশে ফিসফিস করে একটা কণ্ঠস্বর শুনতে পেল, আমার সাথে খেলো। ভয়ে রিনার শরীর জমে গেল। সে দেখল ঘরের কোণে এক ছোট্ট মেয়ের আবছা অবয়ব দাঁড়িয়ে আছে। মেয়েটি ধীরে ধীরে রিনার দিকে এগিয়ে আসতে লাগল। তার মুখ ছিল ভাবলেশহীন, কিন্তু চোখ দুটো যেন গভীর শূন্যতা দিয়ে তৈরি। সে তার ছোট স্বচ্ছ হাতটা রিনার দিকে বাড়িয়ে দিল। রিনা বুঝতে পারল এই আত্মা মিউজিক বক্সের সাথে বাঁধা। সে শুধু একজন খেলার সঙ্গী চায়, চিরকালের জন্য। ভয়ের পরিবর্তে রিনার মনে করুণা হলো। রিনা মিউজিক বক্সটা হাতে নিয়ে চিলেকোঠায় ফিরে গেল। সে বক্সটা যেখানে পেয়েছিল সেখানেই রেখে দিল। নরম গলায় বলল, শান্তিতে ঘুমাও ছোট্ট বন্ধু। এরপর থেকে সেই বাড়িটা আবার শান্ত হয়ে গেল, কিন্তু চিলেকোঠার দরজা রিনা আর কোনোদিন খোলেনি।